কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ১২৪ ঘন্টার মধ্যে আসন্ন মহাশক্তি দেবতাদের আশীর্বাদ ও গ্রহণ ক্ষেত্রের সুপ্রভাবের একটি বিশেষ সময় হিসেবে চিহ্নিত হতে চলেছে। এই সময়ে কন্যা রাশির জাতক জাতিকারা তাঁদের জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন এবং সাফল্যের স্বাদ গ্রহণ করবেন। এটি তাদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে, যেখানে তারা তাদের পরিশ্রমের ফল, সম্পর্কের ভারসাম্য এবং আত্মবিশ্বাসের নতুন উচ্চতায় পৌঁছাবেন। গ্রহের বর্তমান অবস্থান এবং তার প্রভাব। বৃহস্পতি গ্রহের সুপ্রভাব। বৃহস্পতি গ্রহ, যা জ্ঞান, আধ্যাত্মিকতা এবং প্রাচুর্যের গ্রহ, কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বৃহস্পতি এই সময়কালে আপনার মনোযোগকে সঠিক দিকে নিবদ্ধ করতে সহায়তা করবে এবং আপনি নতুন জ্ঞান, দক্ষতা এবং প্রজ্ঞা অর্জন করবেন। এই সময়কালে আপনি যেসব চ্যালেঞ্জের সম্মুখীন ছিলেন সেগুলোর সমাধান হবে এবং আপনি যে কোনো সমস্যা সমাধানে নতুন পথ খুঁজে পাবেন। আপনার কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবনে বৃহস্পতি গ্রহ আপনাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেবে এবং জীবনকে আরও সহজ করে তুলবে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার সময় এসে থাকেন, তবে এটি হবে সেই সময় যখন আপনার সঠিক পথে চলার নিশ্চয়তা পাবেন। শনি গ্রহের শক্তিশালী প্রভাব। শনি গ্রহ কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এক অদৃশ্য শক্তি হিসেবে কাজ করবে। শনি, যিনি কঠোর পরিশ্রম এবং ন্যায়ের গ্রহ, আপনাকে আরও ধৈর্য এবং দৃঢ়তার সাথে কাজ করার সুযোগ প্রদান করবে। এটি এমন একটি সময় যখন আপনি অতীতের কষ্ট, বাধা বা চ্যালেঞ্জগুলোকে জয় করতে সক্ষম হবেন। শনি গ্রহ আপনার প্রতি সঠিক মূল্যায়ন আনবে এবং দীর্ঘদিনের পরিশ্রমের ফলস্বরূপ আপনাকে উপহার হিসেবে সাফল্য প্রদান করবে। আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং আপনি বড় পদে উন্নীত হতে পারবেন। এটি আপনার আত্মবিশ্বাস এবং জীবনের প্রতি মনোভাবকে আরও শক্তিশালী করবে। মঙ্গল গ্রহের সাহসী প্রভাব। মঙ্গল গ্রহের প্রভাব কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে সাহস, শক্তি এবং উদ্যোগী মনোভাব আনার জন্য গুরুত্বপূর্ণ। এই সময় আপনি যে কোনো নতুন উদ্যোগ বা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেন। মঙ্গল গ্রহ আপনাকে সতর্ক কিন্তু দৃঢ়ভাবে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। আপনার জীবনে যে কোনো প্রতিকূল পরিস্থিতি ছিল, সেখানে মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে শক্তিশালী এবং সাহসী করবে। আপনি যে কোনো নতুন সৃজনশীল বা ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করতে পারবেন এবং তা সফল হবে। সূর্য গ্রহের আত্মবিশ্বাসী প্রভাব। সূর্য গ্রহের প্রভাব কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলী তৈরি করবে। আপনি আপনার কাজে আরও মনোযোগী এবং সঠিক পথে চলবেন। আত্মবিশ্বাসের কারণে আপনি আপনার জীবনের লক্ষ্য স্পষ্টভাবে দেখতে পারবেন এবং তার জন্য কাজ করতে সক্ষম হবেন। সূর্য আপনাকে শক্তিশালী করবে এবং আপনার মধ্যে একটা আত্মবিশ্বাসের নতুন জোশ তৈরি হবে। পারিবারিক জীবন এবং সম্পর্কের উন্নতি। এই সময়কাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক জীবনে শান্তি এবং সমঝোতার সূচনা হবে। বৃহস্পতি এবং শনি গ্রহের সুপ্রভাব।
বিশেষ করে আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মধুরতা ও সঠিক ভারসাম্য প্রতিষ্ঠা করবে। আপনি আপনার পরিবার এবং প্রিয়জনদের সঙ্গে আরও ক্লোজার সম্পর্ক স্থাপন করবেন। তিনটি প্রধান গ্রহের এই শক্তিশালী প্রভাব আপনাকে পরিবারের সদস্যদের প্রতি আরও আন্তরিকতা এবং সহানুভূতি প্রদান করবে, যা সম্পর্কের মধ্যে গভীরতা এবং শান্তি আনবে। আপনার মধ্যে যেসব অসম্পূর্ণতা বা দূরত্ব ছিল তা দ্রুত দূর হবে এবং আপনার সম্পর্ক আরও সুন্দর হবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠবে। শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাবের কারণে আপনি শারীরিকভাবে আরও সুস্থ এবং সক্রিয় অনুভব করবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যার মুখোমুখি হয়ে থাকেন, তবে তা এই সময় ধীরে ধীরে সেরে উঠবে। মানসিকভাবে বৃহস্পতি এবং সূর্য গ্রহের প্রভাবে আপনার আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। আপনি আরও ইতিবাচক এবং শক্তিশালী অনুভব করবেন। এটি আপনার মানসিক শান্তির জন্য অত্যন্ত সহায়ক হবে এবং আপনার মধ্যে এক নতুন শক্তি সৃষ্টি হবে। আর্থিক সাফল্য এবং কর্মক্ষেত্রে উন্নতি। এই সময়কাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার কষ্টের পরিশ্রমের ফলস্বরূপ আপনার আয় বৃদ্ধি পাবে এবং আপনি আর্থিকভাবে আরও স্থিতিশীল হবেন। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাকে আর্থিক উন্নতির দিকে নিয়ে যাবে এবং আপনার ব্যবসা বা চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। এটা এমন একটি সময় যখন আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি এবং দৃঢ় মনোভাবের মাধ্যমে আপনার আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী করতে সক্ষম হবেন। আপনার ব্যয় এবং সঞ্চয়ের দিকে সচেতন মনোভাব আপনাকে ভবিষ্যতে স্থিতিশীলতা এনে দেবে। আধ্যাত্মিক ও ব্যক্তিগত উন্নতি। এই সময়কালে কন্যা রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক জীবনেও উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাবে আপনি আধ্যাত্মিক শক্তি অনুভব করবেন এবং আপনার জীবনকে আরও গভীরভাবে মূল্যায়ন করবেন। এটি এমন একটি সময় যখন আপনি নতুন আধ্যাত্মিক অনুশীলন শুরু করতে পারেন, যা আপনার মানসিক শান্তি এবং অন্তর্দৃষ্টি বৃদ্ধি করবে। আপনি যদি ধ্যান বা প্রার্থনায় আগ্রহী হন, তবে এটি আপনার জীবনকে আরও নির্দিষ্ট এবং শান্তিপূর্ণ করবে। আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে এবং আপনি নিজেকে আরও ভালোভাবে উপলব্ধি করবেন। সামাজিক সম্পর্ক এবং জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়ে সামাজিক ক্ষেত্রেও উন্নতি হতে চলেছে। আপনার আচরণ এবং স্বভাবের কারণে আপনি নতুন বন্ধু এবং সম্পর্ক তৈরি করতে সক্ষম হবেন। এটি আপনাকে সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে সহায়তা করবে এবং আপনার পরিচিতি আরও বৃদ্ধি পাবে। আপনি যদি কোনো সামাজিক দানে বা কার্যক্রমে অংশ নেন, তবে এটি আপনাকে সামাজিক মর্যাদা এনে দেবে।
বৃহস্পতি এবং সূর্য গ্রহের প্রভাব আপনাকে আরও বেশি জনসাধারণের কাছে জনপ্রিয় করবে এবং আপনি নতুন এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন। সাফল্যের নতুন যাত্রা। এই ১২৪ ঘন্টার মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটি নতুন সাফল্যের অধ্যায় শুরু হবে। তারা গ্রহের শক্তির প্রভাবে, মহাশক্তি দেবতাদের আশীর্বাদে এবং নিজেদের পরিশ্রমের ফলস্বরূপ এক নতুন জীবন যাত্রার দিকে এগিয়ে যাবে। কর্মক্ষেত্র থেকে শুরু করে পারিবারিক জীবন, আর্থিক স্থিতিশীলতা থেকে আধ্যাত্মিক উন্নতি সব ক্ষেত্রেই তারা এক নতুন দিগন্তে পৌঁছাবে। ব্যক্তিগত জীবনে উন্নতি এবং সৃজনশীলতার বিকাশ। এই সময়কালে কন্যা রাশির জাতক জাতিকারা ব্যক্তিগত জীবনে একটি নতুন সৃজনশীলতাকে অনুভব করবেন। সূর্য গ্রহের প্রভাব তাদের মধ্যে আত্মবিশ্বাস এবং সৃজনশীলতার বিকাশ ঘটাবে। আপনার চিন্তাভাবনা এবং ধারণা এখন আরও মসৃণ এবং কার্যকরী হবে এবং আপনি যে কোনো সৃজনশীল প্রকল্পে অংশগ্রহণ করতে পারেন। আপনি যদি লেখক, শিল্পী, ডিজাইনার বা যে কোনো সৃজনশীল ক্ষেত্রে কাজ করেন, তবে এই সময় আপনার কাজ নতুন উচ্চতায় পৌঁছাবে এবং আপনাকে আরও সমৃদ্ধি এবং প্রসিদ্ধি এনে দেবে। এই সময়ে আপনার সৃজনশীলতা এবং চিন্তাশক্তি শক্তিশালী হয়ে উঠবে এবং আপনি জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। জীবনযাত্রার গুণগত পরিবর্তন। এই সময়কালে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনযাত্রায় এক গুণগত পরিবর্তন আসবে। শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাবে আপনি আপনার জীবনের মানসিকতা এবং জীবনধারায় একটি ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক এবং গঠনমূলক হয়ে উঠবে, যা আপনার নিজেকে উন্নতির পথে নিয়ে যাবে। আপনার জন্য এটি এমন একটি সময় হবে যখন আপনি আরও ভারসাম্যপূর্ণ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। আপনার পরিকল্পনা এবং চিন্তাভাবনাগুলি আরও প্রফেশনাল এবং সংগঠিত হবে এবং এটি আপনার সামগ্রিক জীবনযাত্রাকে আরও উন্নত করবে। নতুন কাজ বা ক্যারিয়ার সুযোগ। এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে এক নতুন সুযোগের মুখোমুখি হতে পারেন। বৃহস্পতি এবং শনি গ্রহের সম্মিলিত প্রভাব আপনাকে কর্মক্ষেত্রে স্বীকৃতি এবং সম্মান প্রদান করবে। আপনি যেসব পদক্ষেপ নিচ্ছেন তা সফল হবে এবং আপনি নতুন কোনো কাজ বা পদে নিয়োগ পেতে পারেন। এটি এমন একটি সময় যখন আপনার পেশাগত জীবন আরও সাফল্যমণ্ডিত হবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনের দিকে এক শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করবেন। আপনার প্রতিভা এবং দক্ষতা সঠিকভাবে মূল্যায়িত হবে এবং আপনি আরও দায়িত্বপূর্ণ ভূমিকা নিতে পারবেন। বিদেশ সফর বা নতুন ভ্রমণ পরিকল্পনা। এই সময়কাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বিদেশ সফর বা নতুন ভ্রমণ সম্পর্কিত সুযোগ নিয়ে আসতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদেরকে নতুন স্থান এবং সংস্কৃতির সাথে পরিচিত করতে পারে, যা তাদের জীবনে নতুন অভিজ্ঞতা এবং জ্ঞান প্রদান করবে। আপনি যদি আন্তর্জাতিক সম্পর্ক বা ব্যবসায় যুক্ত থাকেন, তবে এটি একটি উজ্জ্বল সময় হতে পারে যখন আপনি বিদেশে কোনো নতুন সুযোগ বা সুযোগের সন্ধান পাবেন। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে এক নতুন দিগন্ত খুলে দেবে। নিজস্ব উদ্যোগ এবং ব্যবসায়িক বৃদ্ধি। যারা কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসা বা কোনো উদ্যোগ চালান, তাদের জন্য এই সময় এক বিশেষ সুযোগ আসবে। মঙ্গল গ্রহের প্রভাব তাদেরকে নতুন উদ্যোগ গ্রহণের সাহস দেবে এবং বৃহস্পতি গ্রহের প্রভাবে তারা তাদের ব্যবসায়িক উদ্যোগে সফলতা পাবেন। এটি এমন একটি সময় যখন আপনার ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধি পাবে এবং আপনি আরও লাভজনক উদ্যোগ গ্রহণ করতে সক্ষম হবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য এটি এক শুভ সময় হবে এবং আপনি আপনার উদ্যোগের মাধ্যমে ব্যাপক সাফল্য অর্জন করবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের উজ্জ্বল ভবিষ্যৎ। এই ১২৪ ঘন্টার মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন সাফল্যের সূচনা হতে চলেছে। গ্রহের শক্তিশালী প্রভাব, মহাশক্তি দেবতাদের আশীর্বাদ এবং তাদের কঠোর পরিশ্রমের ফলস্বরূপ তারা এক নতুন জীবন যাত্রার দিকে এগিয়ে যাবেন। এই সময়ে তারা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রেই সাফল্য অর্জন করবেন। কর্মক্ষেত্র থেকে পারিবারিক জীবন, আর্থিক স্থিতিশীলতা থেকে সম্পর্কের উন্নতি, সব ক্ষেত্রেই তারা উন্নতির পথে এগিয়ে যাবেন।